Hey everyone, welcome in my channel and thanks for watching previous video. Thank you guys. তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটা বাংলাতে ভিডিও বানাবো ফর বেঙ্গলি পিপলস, যারা বাংলা ভাষায় কথা বলে তাদের জন্য। তো বেসিক্যালি আজকে আমি যেটা বলতে চাইছি যে স্টুডেন্টদের জন্য, ইউথদের জন্য, যারা জীবনে তো অনেক এগোতে চায় বাট আলটিমেটলি একটা জায়গায় স্ট্রাগল করে। আমি আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি খুব লো মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। আজকে আমি যেখানে আছি I am really very much happy. Reason, আমি আমার প্যাশনটাকে প্রফেশনে কনভার্ট করতে পেরেছি এবং আমি যে পরিমাণ টাকা জব করেও করতে পারতাম না সেটা কিন্তু আমি আমার ফটোগ্রাফির থ্রুতে বা আমার প্যাশনের থ্রুতে ইনকাম করছি। I am very much happy with that. তো অনেকেই কিন্তু চায় তার লাইফে গ্রোথ করতে, কিন্তু একটা জায়গায় গিয়ে আটকে যায়। তো আমি যেটা বলবো, লাইফে সাকসেসফুল হতে গেলে তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট যেটা, সেটা হচ্ছে নলেজ। অর্থাৎ তোমার যদি কোনো বিষয়ে প্যাশন থাকে, ভালো লাগা থাকে, তাহলে সেই বিষয়টা সম্পর্কে, সে ডান্স হোক, মিউজিক হোক, ফটোগ্রাফি হোক, এনি কাইন্ড অফ অ্যাক্টিভিটিস, সেটাই কিন্তু তোমাকে নিজের 100% দিতে হবে, নিজের ভালোবাসা থাকতে হবে, ডেডিকেশন থাকতে হবে এবং তার সঙ্গে প্রথমে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে knowledge. You need good proper knowledge. তোমার যদি প্রপার নলেজ না থাকে তাহলে কিন্তু তুমি প্রথম স্টেপেই হেরে যাবে। সেকেন্ড যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো এক্সপিরিয়েন্স। এবার এখানে একটা কথা আছে, what is experience? Experience এরকম নয় কি তুমি 10 বছর ধরে একটা ফিল্ডে আছো তার মানে এটা খুব ভালো এক্সপিরিয়েন্স, not like that. তুমি খেয়াল করে দেখতে পারো যে অনেক মানে লাখো লাখো ছেলেরা মেয়েরা মুম্বাই যায় তাদের লাইফের কেরিয়ার গড়ার, অ্যাজ এ অ্যাক্টর হিসাবে কেরিয়ার গড়ার জন্য, বাট সবাই কিন্তু সাকসেসফুল হয় না। হয় না কেন? কারণ হচ্ছে অনেকেই হয় মানি নয়তো ফেম, এগুলো চক্করে পড়ে নিজের অ্যাকচুয়ালি অ্যাক্টিং স্কিলটাই ডেভেলপ করে না। এবার এখানে এক্সপিরিয়েন্সের একটা ছোট্ট ব্যাপার, ধরে নাও কেউ একজন 10 বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছে, কাজ করছে, সে বলে যে আমি I am very much experience, কিন্তু দেখা যাবে সেই লোকটা তত পপুলারিটি পায়নি, তত ইনকাম করতে পারেনি, মানে সেই লেভেল অ্যাচিভ করতে পারেনি। কিন্তু একটা ছেলে 6 মাসে এসে সে একটা বিশাল লেভেল অ্যাচিভ করে গেল। এটা কি করে হলো? তাহলে এটা এই জন্যই হলো কারণ ওই লোকটা 10 বছরে অ্যাক্টিং ছাড়াও আরও অনেক কিছু করেছিল এবং অ্যাক্টিং হয়তো ডেডিকেশন বা প্যাশন বা নিজের অ্যাক্টিং ইমপ্রুভমেন্টের কথা ভাবেনি, কিন্তু ওই ছেলেটা 6 মাস শুধু নিজের অ্যাক্টিংয়ের কথাই ভেবেছে, অ্যাক্টিং ছাড়া কিছু বোঝেনি। তাই জন্য যদি তোমার কোনো কিছু প্রতি প্যাশন ডেডিকেশন থাকে তাহলে ফুল ফোর্সে নামতে হবে এবং তোমার ওই কাজটাকে আরও বেশি নলেজ গেইন করে ওটা ডেভেলপমেন্ট করতে হবে। তো knowledge, proper knowledge, proper experience থাকলেও তুমি সেই সাকসেসফুল বা সেই গোল অ্যাচিভ করতে পারবে না, তুমি মিডিওকার হয়ে থাকবে। সেই গোল অ্যাচিভ করার জন্য আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটাকে বলে স্কিল।
You need proper skill. তোমার যদি প্রপার নলেজ, প্রপার এক্সপিরিয়েন্স আর প্রপার স্কিল হয়, দেন তুমি যে কোনো কাজে সাকসেসফুল হতে পারো। এবার একটা জিনিস আছে, অনেকে ভাগ্যের নামে দোহাই দেয়, ভাগ্য বলে অ্যাকচুয়ালি কিচ্ছু হয় না। তুমি যেটা করবে সেটা যদি তুমি প্যাশনেটলি ডেডিকেশনের সাথে করতে পারো, তাহলে তোমার ভাগ্য তোমার সাথে থাকবে। এখানে ভাগ্য মানে অ্যাকচুয়ালি লোকে যখন কিছু পারে না তখন বলে আমার ভাগ্যে ছিল না তাই করতে পারেনি। আর সবচেয়ে বড় বাজে ব্যাপার হচ্ছে রেসপন্সিবিলিটি না নেওয়া। ম্যাক্সিমাম যারা আনসাকসেসফুল হয় তারা কিছুদিন করেই তারপর বলে আমার দ্বারা এটা হবে না, আমার ভাগ্যে ছিল না, আমার এই জিনিসটার জন্য আমি করতে পারিনি, আমার কাছে যথেষ্ট মানি ছিল না, আমার কাছে যথেষ্ট ইকুইপমেন্ট ছিল না, বা এনি কাইন্ড অফ ইস্যু, তারা অজুহাত দেখায়। অজুহাত কোনো মতেই দেখানো যাবে না। সবসময় এটা মানতে হবে যেটা আমি বিলিভ করি, yes I can. Yes, যদি আরেকটা মানুষ আমার মতো করতে পারে তাহলে আমি কেন নই? আমার চোখ আছে, কান আছে, নাক আছে, বুদ্ধি আছে, everything I have, then what, কিসের জন্য পিছিয়ে রয়েছি? সেটা হচ্ছে কারেজ, ইচ্ছে শক্তি থাকা উচিত। প্রবল ইচ্ছে শক্তি আপনাকে সাফল্যের একদম দোরগোড়ায় নিয়ে আসবে। লাইফটা না এরকম বক্ররেখার মতো, not like straight. Straight হওয়া মানে you are dead, right? তো সবসময় কিন্তু এটা মাথায় রাখতে হবে, লাইফে চলাকালীন আপস অ্যান্ড ডাউনস আসবে, প্রবলেমস আসবে, কিন্তু সেই প্রবলেমটার সলিউশন বার করার মধ্যে যে মজা, সেই এনকারেজমেন্টটা থাকতে হবে, সেই কারেজটা থাকতে হবে ভেতরে, যে আমার লাইফে যতই বড় প্রবলেম আসুক না কেন আমি সেই গোলে পৌঁছবই। তো তোমার যদি এরকম মেন্টালিটি তুমি তৈরি করে নাও, কেননা অ্যাকচুয়ালি যারা সাকসেসফুল হয় আনসাকসেসফুলের মধ্যে তফাৎ কিন্তু একটাই, থটস, প্রসেস, থিঙ্কিং। তারা যারা সাকসেসফুল হয় তারা সবসময় পজিটিভ ভাবে, আর যারা সাকসেসফুল হয় না তারা নেগেটিভ ভাবে। ধরো কোনো একটা মানুষের কাছে একটা প্রবলেম অ্যারাইজ হলো, যে আনসাকসেসফুল সে বলবে এটা হওয়া পসিবল নয়, এটা কি করে হবে, না না ও কেউ করতে পারেনি যখন আমিও পারবো না, কি করে পসিবল, এটা কি করে। কিন্তু যে সাকসেসফুল সে শুধু বলবে কেন নয়। প্রত্যেকটা কাজের আগে তোমার যদি কোনো কিছুতে আটকে যাও কোনো জায়গায় গিয়ে, দেন প্রত্যেকটা কাজের আগে শুধু একটা ওয়ার্ড বসিয়ে দাও, কেন, কেন নয়, কেন নয়, ওয়াই। তোমাকে এই হোয়াইটা কিন্তু তোমাকে একটা বিশাল বড় সাফল্য এনে দেবে। তাহলে মোট যে ঘুরিয়ে ফিরিয়ে কথাটা তাহলে এটাই, কে অলওয়েজ ডেডিকেট থাকতে হবে, প্যাশনেট থাকতে হবে নিজের প্রতি, and believe in yourself, নিজের প্রতি কনফিডেন্ট হতে হবে, ইয়েস I can. এবং সবসময় যখনই তুমি কোনো কাজে ভয় পাবে, 8 সেকেন্ড হোল্ড করো নিজেকে, 8 সেকেন্ড গুনে গুনে 8 সেকেন্ড হোল্ড করো, চোখ বন্ধ করো অ্যান্ড ফিল করো অ্যান্ড বলো yes I can, yes I can, yes I can. এতে তোমার মেন্টালি ফিল করাতে তোমার ব্রেন অ্যাক্টিভ হবে, তুমি অনেক পজিটিভ এনার্জি পাবে এবং যেই কাজটা তুমি ভয় করতে পেতে না সেই ভয়ে কিন্তু আর তুমি পাবে না এবং সেই কাজটা তুমি সাকসেসফুলি করবে এবং লাইফে এগিয়ে যাবে। আর সবসময় ছোট ছোট কাজ করে তার প্রতি স্যাটিসফ্যাকশন না এনে বড় একটা গোল সেট করো, কিন্তু ছোট ছোট করে এগো। অর্থাৎ এরকম নাকি এক লাফে আমি অনেক বড় হয়ে যাব। ছোট ছোট গোল সেট করো প্রথমে, সাকসেস হও, অ্যাচিভ করো, হই হুল্লোড় করো, মজা করো যে ইয়েস আমি করে দেখিয়েছি, কিন্তু ওটা নিয়ে ধরে থাকলে হবে না, ওটাকে ছেড়ে আবার নতুন স্টেপে যেতে হবে। এরকম করতে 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 মানুষ কিন্তু অনেক ওপরে উঠতে পারে, তার নিজের সর্বোচ্চ সীমা অতিক্রম করে সে কোথায় যে চলে যেতে পারে তুমি নিজেও ভাবতে পারো না। তো প্রথমে হচ্ছে ফেম, মানি, এগুলোর থেকে নিজের মাথাকে ডাইভার্ট করতে হবে, মাইন্ডকে, কে আমি কখনোই ফেম বা মানির পেছনে ছুটবো না, অলওয়েজ ভাববো আমার ওয়ার্কের পেছনে, আমার ওয়ার্ক যেটাই আমি করছি, যেই কাজই আমি করছি সৎ পথে, সেটা যেন আরও ডেভেলপড হয়, আরও আরও ভালো হয়, নিখুঁত হয়। তো এই চেষ্টাই করা উচিত। তো আজকের মতো আমি এটুকুই বললাম ওভারঅল। পরে আমি আরো ভালো ভালো ভিডিওস নিয়ে আসবো তোমাদের কাছে। আমার এই ভিডিওগুলো বানানোর একটাই মোটিভ কে ইউথরা যারা আছে, যারা নতুন প্রজন্ম, আমি আমার লাইফ থেকে যেগুলো শিখেছি সেই এক্সপিরিয়েন্সগুলো যদি শেয়ার করি, তারা যদি সেই থট প্রসেসটাকে চেঞ্জ করে নেয়, তাহলে আগামী দিনে ভালো পৃথিবী পাবো আমরা, ভালো ভারতবর্ষ পাবো, আর তাতে পৃথিবীও যেমন এগোবে, মানব সভ্যতা অনেক বেশি এগিয়ে যাবে এবং প্রত্যেকেই দেখা যাবে তারা নতুনভাবে ভাবছে কিছু নিয়ে এবং জীবনে সাকসেস পাবে। তো এটাই আমার লক্ষ্য, আর কিচ্ছু নয়। তোমরা সবাই ভালো থেকো আর বি চার্জড অ্যান্ড সবসময় বলো Yes I Can. তো thank you so much, take care, bye bye.